এজন্য কোনো মানব দেহ মাটি চাপা দিয়ে কয়েকদিন রেখে দিলে দেখবেন মাটিটা আস্তে আস্তে মানব দেহটা খেয়ে নেয়। তবে ব্যতিক্রম আছে, কয়েক কটা দেহ মাটি খেতে পারে না। এক নম্বর হলো নবীদের দেহ মোবারক মাটি খেতে পারে না, দুই নম্বর শহীদানদের দেহ মোবারক মাটি খেতে পারে না, তিন নম্বর হলো মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ মাটি খেতে পারে না, চার নম্বর হলো হাক্কানি আলেমের দেহ মাটি খেতে পারে না, পাঁচ নম্বর হলো মুয়াজ্জিনের দেহ বারো বছর যদি কেউ নিঃস্বার্থভাবে আজান দেয় ওই দেহটা কোনোদিন মাটি খেতে পারে না। আপনারা সকলে জানেন দু হাজার ছয় সালে দু হাজার ছয় সালে ফুটবল বিশ্বকাপ হয়েছিল, দুটো দল ফাইনালে উঠেছিল, ইতালি আর ফ্রান্স। জিনেদিন জিদান মাতেরাজিদ বলে এক প্লেয়ারকে গুঁতো মেরেছিল, সোনার বলটা জিদান পেয়েছিল, ইতালি কাপ নিয়ে বাড়ি গেল। যে দেশটায় হয়েছিল দেশটার নাম ছিল জার্মান। জার্মানের সর্বশ্রেষ্ঠ ডাক্তার, তার নাম হলো মিস্টার কুক, হিন্দু নন মুসলমান নন খ্রিস্টান। জার্মানের শ্রেষ্ঠ ডাক্তারকে একদিন জিজ্ঞাসা করলেন জার্মানের ছেলেমেয়েরা, স্যার রিলিজিয়ন্স অফ ইসলাম সম্পর্কে, দি হলি কোরআন সম্পর্কে, প্রফেট মোহাম্মদ সম্পর্কে আপনি কিছু মতামত পেশ করুন। উনি বললেন, read the Holy Quran and tradition of Prophet Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, your future life is successful, it is my challenge. ওরে জার্মানের ছেলেমেয়েরা, ভবিষ্যৎ জীবনটা যদি উন্নতির চরম শিখরে পৌঁছাতে যাস, আমি মিস্টার কুক তোদের চ্যালেঞ্জ দিয়ে বলে যাচ্ছি, মুহাম্মদ বলে একজন নবী এসেছিল, তার উপরে এসেছিল কোরআন, ওই কোরআনটাকে পড়বি, মুহাম্মাদের হাদিসগুলো নিয়ে একটু গবেষণা করবি। আমি মিস্টার কুক তোদের চ্যালেঞ্জ দিয়ে বলে যাচ্ছি, ভবিষ্যৎ জীবনটা উন্নতির চরম শিখরে পৌঁছে যাবি। এই কথা শোনার পরে ছেলেমেয়েরা বলল, স্যার আপনি নিজে কিছু পেয়েছেন? মিস্টার কুক বলছেন আমি পেয়েছি। মোহাম্মদের একটা বাণী শুনতে পেলাম, মোহাম্মদ বলেছেন কুকুর যে পাত্রে মুখ দেয়, কুকুর যে পাত্রে মুখ দেয় ওই পাত্রটাকে তোমরা সাতবার মাটি দিয়ে ধৌত করো। আমি চিন্তা করলাম মোহাম্মদ তো কোনো কলেজ ইউনিভার্সিটিতে পড়ে নাই, কোনো মাদ্রাসায় পড়ে নাই, মোহাম্মদ এমন কথা বলে কেমন করে? ষোলো বছরের পড়াশোনা, কুড়ি বছরের গবেষণা, মোট ছত্রিশটা বছর কাটিয়েছি, মোহাম্মদের ভুল বের করবো। অ্যামোনিয়াম ক্লোরাইড যাকে নিষদল বলা হয়, এটাকে নিয়ে গবেষণা করছিলাম, করতে করতে মাথায় চাপলো মোহাম্মদের ভুল বের করতে হবে। একটা পাত্রে কুকুরের জীবাণু রাখলাম, একবার দুইবার তিনবার চারবার পাঁচবার মাটি দিয়ে ধৌত করলাম, করার পরে ল্যাবরেটরিতে দিয়েছি, দেখছি ওই পাত্র থেকে কুকুরের জীবাণুটা যায় নাই। সপ্তমবারে যখন ধৌত করেছি, করার পরে ল্যাবরেটরিতে যখন দিয়েছি, দেখছি ওই পাত্র থেকে কুকুরের জীবাণুটা জনমের মতো চলে গিয়েছেন। সঙ্গে সঙ্গে ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছিলেন, oh my God, first scientific in the world Prophet Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পৃথিবীর প্রথম বৈজ্ঞানিক যদি থাকতে হয় হযরত মুহাম্মদই আছে। তারপরে উনি বললেন, আমি আবার গবেষণা শুরু করলাম। মিস্টার কুক বলছেন আমি গবেষণা শুরু করলাম। বলছে কি গবেষণা শুরু করলেন? বলছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইংরেজিতে বলে ফেভার, বাংলায় বলে জ্বর, আরবিতে বলে হোমিয়া। জ্বর হলো নরকের আগুন, নরকের আগুনকে পানি বা পটি দিয়ে ঠান্ডা করো। আমি চিন্তা করলাম মোহাম্মদ তো কোনো কলেজ ইউনিভার্সিটিতে বলে নাই, কোনো মেডিসিনের ডাক্তার ছিল না, এমন কথা বলে কেমন করি? উনি বললেন গবেষণা শুরু করলাম, অবশেষে দেখতে পেলাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাটি বলেছে জ্বর হলো নরকের আগুন, আর আমি দেখলাম পিত্তজনিত যে জ্বর হয় ওই জ্বরের একমাত্র ওষুধ হলো মাথায় পানি আর পটি, যার দেড় হাজার বছর আগে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেলেন। উনি ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বললেন, first doctor in the world Prophet Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পৃথিবীর প্রথম ডাক্তার যদি থাকতে হয় হযরত মুহাম্মদই আছে।
শুধু তাই নয়, উনি বলছেন, আরো আমি গবেষণা করলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খাবার শেষে আঙুল চাটতে বললেন। আঙুলটাকে চাটতে বললেন কেন? উনি বলছেন আমি গবেষণা করে দেখছি যে আঙুল যখন মানুষ চাটে মুখের মধ্যে একটা লালা গ্রন্থি আছে, ওই লালাটা যত বেরোবে তত তার হজমের উপকার হবে। দেড় হাজার বছর আগে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলে গেলেন সেটাকে আজ আধুনিক বিজ্ঞান গবেষণা করে বের করছে। তারপরে উনি বললেন যে আমি গবেষণা করে দেখলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পেশাব পায়খানা ফেরার পরে কুলুপ ব্যবহার করতে, কুলুপ মাটি মাটি ব্যবহার করতে। আমি চিন্তা করলাম এ কথা কেন বললো দেখি তো। প্রফেট মুহাম্মাদের কথাকে নিয়ে গবেষণা শুরু করলেন। উনি বলছেন মাটির মধ্যে যে উপাদানগুলি আছে মানব দেহের মধ্যে সেই উপাদানগুলি আছে, এজন্য কোনো মানব দেহ মাটি চাপা দিয়ে কয়েকদিন রেখে দিলে দেখবেন মাটিটা আস্তে আস্তে মানব দেহটা খেয়ে নেয়। তবে ব্যতিক্রম আছে, কয়েক কটা দেহ মাটি খেতে পারে না। এক নম্বর হলো নবীদের দেহ মোবারক মাটি খেতে পারে না, দুই নম্বর শহীদানদের দেহ মোবারক মাটি খেতে পারে না, তিন নম্বর হলো মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ মাটি খেতে পারে না, চার নম্বর হলো হাক্কানি আলেমের দেহ মাটি খেতে পারে না, পাঁচ নম্বর হলো মুয়াজ্জিনের দেহ বারো বছর যদি কেউ নিঃস্বার্থভাবে আজান দেয় ওই দেহটা কোনোদিন মাটি খেতে পারে না। সুতরাং উনি গবেষণা করে বলছেন আমি অবাক হয়ে গেলাম, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আজকের বলে গেলেন। শুধু তাই নয়, এই যে মুসলমানি করা, মুসলমানি বা খাতনা করা, কোন পুরুষ তার লজ্জাস্থানের আগার চামড়া কেটে যদি বাদ দেয়, বিজ্ঞান আমাদের বলে কোন পুরুষ যদি তার লজ্জাস্থানের চামড়া কেটে বাদ দেয়, বাদ দিলে তার উপকারিতা কি? কমসে কম তিনটে রোগ থেকে সে বেঁচে থাকতে পারবে। এক নাম্বার সিফিলিস বলে একটা রোগ আছে, দুই নাম্বার গনোরিয়া বলে একটা রোগ আছে, তিন নাম্বার হলো লজ্জাস্থানের ক্যান্সার থেকে সে বেঁচে থাকতে পারবে। দেড় হাজার বছর আগে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বলে গেলেন সেটাকে আজকে বিশ্বের মানুষ গবেষণা করে বের করছেন। শুধু তাই নয়, আজকে সারা ওয়ার্ল্ডে পৃথিবীর যত বড় বড় বৈজ্ঞানিকরা এক কথাই তিনি মেনে নিলেন যে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ইতিহাসের কথা কি বলবো আপনাদেরকে, উনিশশো চৌত্রিশ সাল, কত সাল? উনিশশো চৌত্রিশ সাল, শান্তিনিকেতন নাম শুনেছেন? একটা মিলাদ হচ্ছিল, ধর্মীয় সভা, সেখানকার বক্তব্য দিতে গেলেন কে? এ গ্রেট পোটার রবীন্দ্রনাথ ঠাকুর। তিন ঘন্টা বক্তব্য দেওয়ার পরে উনি বললেন, উনি দেড় ঘন্টা বক্তব্য দিয়েছিলেন, দেওয়ার পরে ওনাকে জিজ্ঞাসা করা হলো প্রফেট মোহাম্মদ সম্পর্কে আপনি কিছু মতামত পেশ করুন। উনি বললেন, আমার চোখে আমার জীবনে যত মহাপুরুষের জীবনী পড়াশোনা করেছি, গবেষণা করেছি, আমার চোখে সর্বশ্রেষ্ঠ মহামানব হলো প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই নয়, আরো দেখেন এই যে বিজ্ঞানের সঙ্গে কোরআনের কতটা মিল, কল্পনার বাইরে। আমরা যে ওই আধার কার্ড করতে যাই না, বলুন না, আধার কার্ড করতে গিয়ে টিপ লাগে, ফিঙ্গারপ্রিন্ট। বিবাহ করতে গেলে বিবাহ করতে গেলে আপনি টিপ দেন, দলিল করতে গেলে টিপ দেন, কেন? কারণটা কি? আপনি এম এ পাস মানুষ, পাঁচবার সই করলে হবে না? না, সই নকল হতেও পারে নাও পারে, টিপ কোনোদিন নকল হয় না। শুনে রেখে দিন, এটা কোনো ভারতের কথা নয়, এটা কোরআনের কথা। পবিত্র কোরআনে লেখা আছে, আয়াহসাবুল ইনসানু আল্লাহ নাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন সাউবিয়া বানানা। উনত্রিশ নম্বর পারা সূরার নাম সূরা কিয়ামত ছয় নম্বর আয়াতে বলা হয়েছে, হে মানব জাতি, তোরা কি মনে করিস আমি সৃষ্টিকর্তা তোরা মরে গেলে পচে গলে হাল হয়ে যাবে আর আমি তোদেরকে তুলতে পারবো না? কখনোই তোরা ভাববি না। হে পৃথিবীর মানব জাতি, তোরা মনে রেখে দিস, এই পৃথিবীর জমিনে যেমন তোদের বুড়া আঙুলের ছাপ যেমন কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই, কিয়ামতের মাঠেও কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবি না। এই কথাকে নিয়ে গবেষণা করলো কে? থাইল্যান্ডে থাইল্যান্ডে চ্যাং ম্যাং ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক, লোকটার নাম হলো তাতাগাত্ত দেসান। উনি একজন খ্রিস্টান, হিন্দু নন, মুসলমান নন। উনি বললেন কোরআনে ভুল আছে। বললো কি ভুল? বললো কোরআনে লেখা আছে বুড়া আঙুলের ছাপ নাকি কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই। আমি কোরআনের ভুল বের করে তবে শুনবো। উনি করলেন কি, ষোলো বছরের পড়াশোনা, কুড়ি বছরের গবেষণা করতে করতে উনি করলেন কি, এক হাজার মানুষের বুড়া আঙুলের ছাপ নিলেন, এক হাজার মানুষের বুড়া আঙুলের ছাপ নিলেন, কার সঙ্গে কার মিল আছে দেখি। যখন কারোর সঙ্গে কারোর কোনো মিল পেলেন না, ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এরই নাম হলো প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রফেট মুহাম্মদ বলেছিলেন, the messenger of Allah peace be upon him said, the best among you those with good manner. নবী বললেন তোদের মধ্যে উত্তম ব্যক্তি ওই লোকটা যার ক্যারেক্টার চরিত্র ভালো, ওই লোকটাই হলো উত্তম ব্যক্তি। একজন উকিল, ব্যারিস্টার, মাস্টার, ডাক্তার, মোল্লা, মৌলভী সাহেব, পীর সাহেব, দরবেশ সাহেব, আমির সাহেব, মুফতি সাহেবের যদি চরিত্র খারাপ হয়, আর একজন টলিওয়ালার চরিত্র যদি ভালো হয়, টলিওয়ালাটাই হলো আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি। Money loss is something loss, health loss is nothing loss, but character loss is everything loss. মানুষের যদি টাকা চলে যায়, ইনকাম করলে টাকাটা আবার ফিরে আসবে। মানুষের যদি শরীর চলে যায়, ভালো মন্দ গেলে শরীরটাও ফিরে আসবে। কিন্তু বন্ধু, মানুষের যদি চরিত্র চলে যায়, চরিত্র কিন্তু আর ফিরে আসবে না। এই জন্যই প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, দুই ঠোঁটের মাঝখানে, দুই ঠোঁটের মাঝখানে আর দুই রানের বীজখানে, দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে, এই দুটো জিনিসের গ্যারান্টি তোরা আমাকে দে, আমি মুহাম্মদ তোদের স্বর্গের গ্যারান্টি দেবো, জান্নাতের গ্যারান্টি দেবো। বাড়িতে গিয়ে দেখবেন হয় ভদ্রলোকের নিচে খারাপ, নয় ভদ্রলোকের উপর খারাপ। ঠিক না বে ঠিক?